এখন বাজে ভোর 5:30। তো ভোর বলবো না সকাল বলবো জানি না, আকাশ তো এত পরিষ্কার এত আলো হয়ে গেছে মনে হচ্ছে বেলা 8টা বাজে। আর তার সাথে সাথে তাপের যে চাপটা সেটাও কিন্তু প্রচুর পরিমাণে আছে, প্রচণ্ড তাপ। তো ভাবছিলাম যে 5:30 উঠে কি ভুল করলাম, আরও আগে উঠলে কি ভালো হতো, কিন্তু কি করে উঠবো আরও আগে, রাত্রেবেলা শুতে শুতেই তো 11:30 11:45 12টা বেজে যাচ্ছে, কোনো মতে তাড়াতাড়ি হচ্ছে না। আগে যেমনি আমি 9:30-র মধ্যে 9টার মধ্যে খেয়ে নিতাম আর 10:30টার মধ্যে শুয়ে পড়তাম, সেই রুটিনটা ভেঙে যাওয়ার পর দিয়ে আর দেখছি হচ্ছেই না। আরে এই তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর দেখো রাস্তায় কত প্যাটন।
হ্যাঁ করছি।
হাজার না হাজার,
হ্যাঁ
ওটা কি লেখা আছে? হাজার,
না না, হাজারের ওপরে।
ওই তো হাজার লেখা রয়েছে না, 10,000,
ও 10,000 হবে।
10,000 লেখা রয়েছে।
কত প্যাটন! কি করবে প্যাটার্নগুলো? স্টেশনে বসাবে নাকি?
আসলে আমাদের এই বাড়ির কাছেই জানো তো স্টেশন, আর বাড়ি থেকে যে রুবির মোড়টা যারা চেনো সেখানেও একটা স্টেশন হয়েছে। তো এইসব জায়গাগুলো হয়তো জলের সাপ্লাইয়ের জন্য এই প্যাটার্নগুলো রাখা হয়েছে, তো তার জন্য এই। আর আমার বর প্রথমে বলেছিল মনে হয় হাজার, তারপরে কাছে এসে দেখছি বিশাল ইয়া বড় বড় প্যাটার্ন, মানে আমার বরের তো হাইট 6 ফুট, 6 ফুটের দুটো মানুষের ডিপ হবে, এত উঁচু উঁচু। তা বলছে 10,000 তো হবেই। কাছে গিয়ে দেখলাম বিশাল বড় বড় প্যাটার্ন, আর আমি সত্যি বলছি এত বড় প্যাটার্ন আমি এই প্রথম দেখলাম। আর অনেক লাইন দিয়ে সারি দিয়ে দাঁড় করানো, মানে জলের সাপ্লাইয়ের জন্য এগুলোকে রেখেছে। আর এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, একদম ভালো লাগছে না আজকে, হাঁটতে ইচ্ছাই করছে না, মানে জোর করে আমরা হাঁটাটা করছি, জানি না পরের দিন আমরা হাঁটতে পারবো কি না। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড শরীরের মধ্যে অস্থির লাগছে। তো যাই হোক, আর এদিকে চলো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটু হাওয়া ছিল, যার জন্য শরীরটা খুব একটা খারাপও আবার লাগছিল না, মাঝে মাঝে খারাপও লাগছে, মানে শরীরটার মধ্যে মাঝে মাঝে না অস্থির লাগছে, মাঝে মাঝে যখন একটু হাওয়া বেশি করে দিচ্ছে তখন হয়তো একটু ভালো লাগছে। তো খুব কষ্ট মষ্ট করে হেঁটে এসেছি আজকের দিনটা। আর এত গরমে তো মনে হয় না যে হাঁটাটা মনে হয় না কন্টিনিউ আমরা করতে পারবো কি না। আর এই যে দেখো আবার ব্যাক করছিলাম, করতে করতে যাওয়ার সময় আমরা দেখেছি, তো আসার সময় ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই মন্দিরটা ভীষণ ভালো লাগে দেখতে। আর বেশ সকাল সকাল জানো তো এই মন্দিরে পুজো হয়ে যায়, হয়তো এইখানটা আগের দিন কোনো রকম কোনো ওই মা শীতলার বা কোনো মানে নাটক বা যাত্রা জাতীয় আমরা ছোটোবেলায় যেগুলো দেখতাম মা শীতলার গান, সেরকম হয়তো কিছু হয়েছে, আমি জানি না। আর এই যে জানলা দিয়ে দেখো, আমিও দর্শন করলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। খুব ভালো লাগে জানো তো, যাওয়া আসার পথে যদি এরকম ঠাকুরের জায়গা থাকে না, খুব ভেতর থেকে শান্তি লাগে মায়ের দর্শন পেলে। আর এই যে পাড়ায় ঢুকে এসেছি, একটা বিয়েবাড়িরও দেখলাম গেট টেট সব সাজানো আছে। আর এইদিকে চলো হাঁটতে হাঁটতে বাড়ির দিকে পৌঁছে যাই, আর ফুল নিয়ে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার।
কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই 6:30টার মতো, 6:30 না 6:35 40। আর ঘড়ি যেহেতু ফাস্ট আছে, 10-15 মিনিট ফাস্ট আছে, মানে এখন 35-এর একটু ওপরে, 40-এর একটু নিচে মাঝামাঝি। তো যাই হোক, আর এই হেঁটে আসলাম, অনেক দিন পর হেঁটে আসলাম। শরীরটা মানে কেমন বলো তো লাগছে, অস্থির লাগছে। সত্যিকারের কথা বলতে গেলে বলবো না যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তার একটু পাখাটা চালিয়ে নিই, খুব হেভি লাগছে সেরকম কিছুই বলবো না, কেন অনেক দিন পর, প্রায় 3 মাস পর আমরা আজকে হাঁটতে গেলাম। তার মধ্যে তো প্রচণ্ড গরম, গরমে তো একদম নাজে হাল অবস্থা। তো হেঁটে আসলাম, এসে এবার আমি আর এখন চেঞ্জ করবো না, হাত পা ধুয়ে নেবো, নিয়ে দেখি কি কি কাজ করতে পারি, যেমন ঘর মোছা, ব্যালকনি ধোয়ানো, এগুলো করে রাখবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে তো একটুখানি কাজের চাপটাও বেশি রয়েছে। আর ওদিকে দেখো পাখি, চড়াই পাখিগুলো ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করেই চলেছে, পালিয়ে যায়, দেখলেই পালিয়ে যায়। এইখানটায় না বাসার মতো করে রেখে দিয়েছে, এই যে এই জায়গাটায়। তো চলো, উফ, কি মারাত্মক গরম, কি মারাত্মক গরম, বাপরে বাপ। আজকে রনির পাপা যেতেই চাইছিল না, বলছে ভালো লাগছে না, মাথাটা ধরে রয়েছে। আসলে কি বলতো, আমাদের এই এখন যে খেলা হচ্ছে না রাত্রেবেলা, প্রতিদিনই আইপিএল খেলা হচ্ছে, খেলা দেখে শুতে শুতে ওই 9:30, এই 9:30 বলছি, উল্টো পাল্টা বলছি, 11:30 11:45 হয়ে যাচ্ছে। তাই আজকে একটু কষ্ট হয়ে গেল। যদি আজকে তাড়াতাড়ি শুতে পারে তাহলে কালকে আর কষ্টটা হবে না। আর এইটা কি বলতো, মানে আজ এবার তো হচ্ছে এইটা গরমকাল, তো গরমকালে কি হয় জানো তো, রাত্রেবেলায় দেখবে রাতটা ছোট হয়, শীতকালে রাত বড় হয়, আর গরমকালে দিন বড় হয়, শীতকালে দিন ছোট হয়। তো যাই হোক, ওইসব করতে গিয়ে একটুখানি মানে একটু ডিসব্যালেন্স চলছে, যদি একটু তাড়াতাড়ি উঠে এটাকে ব্যালেন্সে আনা যেতে পারে সেই চেষ্টাই। আর হাঁটাটা খুব দরকার জানো তো, আমরা হাঁটি তো, হাঁটাটা খুব দরকার। তো চলো, আর না হাঁটলে, আমি এর আগের বারে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে হেঁটেছি এ করেছি, তো যাই হোক হেঁটে তো ভালোই আছি, কিন্তু প্রথম প্রথম তো একটু কষ্ট হচ্ছে। এখন আমি 5 মিনিট বসবো, বসে তারপরে কাজে বাজে হাত দেবো।
ওই ওখানটায় দেখলে যে আমি ওই 5-7 মিনিটের মতনই বেশি বসেছিলাম, বেশিক্ষণ আমি বসতে পারিনি, কেননা এরপরে তো কাজগুলো আছে, যত সকালে উঠবো তত মনে হয় তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার একটু কাজের চাপটাও বেশি রয়েছে। আর এদিকে চলো বিছানা টিছানাগুলোকে আগে পরিষ্কার করে নিই, কেন এই ঘরটা ফাঁকা আছে আর রনির পাপা এখন অবধি ঘরে আসেনি। আমি তো আগে হেঁটে চলে আসি, যখনই আমরা হাঁটতে যাই না দুজনে একসাথে যাই, উনি কী করে জানো তো, নিচ থেকে চাবি নিয়ে মানে বাইকের চাবিটা নিয়ে তারপরে এদিক ওদিক একটু বন্ধুবান্ধবের সাথে গল্প করা, একটু পাড়ার সবার সাথে কথা বলা, আর এই করতে থাকার আমি ঘরে এসে নিজের কাজগুলোকে করে নিতে থাকি। তো এখন ওদিকে রনির পাপা আর এই সরি ভুল বললাম, রনি আর রনির ঠাম্মি এখনও ঘুমাচ্ছে, আর আমি এদিকে ঘরের কাজগুলোকে করে নিচ্ছি এক এক করে, মানে ঘর যেটা ফাঁকা পাবো সেই ঘরটাকে পরিষ্কার করে করে অর্গানাইজ করে তারপরে পরের কাজগুলো হাতে দেবো। মানে আমি কথা বলতে গিয়ে না মাঝে মধ্যে একটু তুতলে যাচ্ছি গরমে, জানো তো, বিশ্বাস করবে না প্রচণ্ড গরম লাগে আমার। আর যেমনি শীতকালে না খুব শীতটা আমি সহ্য করতে পারছি না, কিন্তু গরমকালটা ভালো বলেছিলাম, কিন্তু এত গরম পড়েছে প্রায় 40, 41, 42 এরকম হচ্ছে, 40-এর ওপরে তো থাকছে, 39, 40, 41, 42। তো এইরকম তাপমাত্রায় মানে কিভাবে কি করা যায় বলো তো। আর আমার যখন বিয়ে হয়েছিল তখনের কথা বলছি, সেই সালে সেই হায়েস্ট ছিল, গুগলে সেদিনকে দেখছিলাম একটা ম্যাপে 36 না 37 হায়েস্ট ছিল। আচ্ছা, তোমাদেরকে তার সাথে একটা কথা শেয়ার করি যে আমি এতটা কেন মেনটেন করি বা আমি কেন এরকম হাঁটতে যাই বা যাচ্ছি বা কেন গেছিলাম আর কেন সব কিছু খাওয়াও ছেড়েছি। আমি তোমাদেরকে আমার ব্লগে বলেছিলাম যে আমার সব টেস্ট করিয়েছি, কেন টেস্ট করালাম, কী কারণে করালাম। তো দেখো, সবসময় না সবারই একটা মনের মধ্যে আতঙ্ক থাকে, আর আমার বয়স আমার যতই হোক না কেন, কম হোক বেশি হোক যেটাই হোক না কেন, মেনটেন তো একটা করতেই হয়। আর মোটামুটি 30-এর ওপরে যখনই একটা মেয়ের বয়স হয় বা একটা মহিলা সে হয়, তখন কিন্তু তাকে একটু বেশি কেয়ার করতে হয় শরীরের জন্য। আর আমাদের ফ্যামিলি, আমাদের মানে আমার বাপের বাড়ির ফ্যামিলির কথা বলি, আমার বাপের বাড়িতে হচ্ছে সবাই ডায়াবেটিসের পেশেন্ট, বুঝেছো তো? মানে কি বলি আর তোমাদেরকে ভেতরের কথা। যেমন ধরো আমার জ্যাঠতো দাদা, সে সুগার ফল্ট করে নেই দুটো দাদা। তারপরে আমার মায়ের কথাও বলছি, আমার মা খুব মানে আমার অল্প বয়সেই বলতে পারো যে ছেড়ে চলে গেছে। আজ 5 বছর হয়ে গেছে, 2020 সালে আমার মা চলে গেছে আমাদেরকে ছেড়ে। আর আমার বাবা মায়ের মধ্যে আমার বাবা তো অতি অবশ্যই, দেখো বাবা মাকে সবাইকেই সমান ভালোবাসে, কিন্তু ক্লোজ বলতে পারো, মনের জোর বলতে পারো, আমার মাই ছিল আমাদের প্রত্যেকটা ভাই বোনের। আর আমার বাবা না একটু কথা কম বলতো, তা বলে কি বাবাকে আমরা ভালোবাসতাম না বা বাবা আমাদেরকে ভালোবাসতো না, সবই ঠিক ছিল, কিন্তু আমাদের সব আবদার, সব দুঃখ কষ্ট সব কিছু একটাই জায়গা ছিল, সেটা হচ্ছে আমার মা। তো তার কাছে বলে আমরা সবসময় সব কিছু শান্তি পেতাম। মানে আমার তো বিশেষ করে আমি যেহেতু সবার ছোটো, আমি একটু বেশি মায়ের ভালোবাসাটা পেতাম, সবাই পেতো, কিন্তু আমার ভালোবাসাটা একটু অন্যরকমই ছিল। আর এদিকে ব্যালকনিটা ধোয়াতে এসেছি, আর তোমাদের সাথে সেটাই গল্প করছি। আমার মায়েরও জানো তো সুগার ছিল, আর আমার মায়ের সুগার ছিল, কিন্তু আমার মায়ের হঠাৎ করে মানে ধরো ওই 6 মাসের মতো সুগারটা খুব বেড়ে যায়, আর হঠাৎ করেই কিডনির ক্রিয়েটিনটা একদমই মানে বাড়তে থাকে। তো ধরো 2 মাস আগে দেখলাম আমার মায়ের কিডনি একদম ঠিকই আছে রিপোর্ট করে, সুগার হলে কিন্তু এগুলো দেখতেই হয়। আর তারপরে 2 মাস পর দেখলাম রিপোর্ট করে যে মায়ের একদমই সুগারে কিডনির দুটোই কিন্তু ড্যামেজ হয়ে গেছে। তো সেই সন্তান হিসাবে বা মানে আমরা সকলেই খুব কষ্ট পেয়েছি মায়ের ওই জন্য। মা 6 মাস ছিল, 6 মাসের মধ্যে মা কিছু খেতে পারতো না, মায়ের একদম ওয়েট এত কমে গেছিলো। কোনো দিন আমার মায়ের যদি ওই ছবি আমি দিতে চাই না, যদি মনে করি তাও দেবো, মানে আমার মায়ের স্বাস্থ্য চেহারা খুবই ভালো ছিল, কিন্তু আমার মা একদম কঙ্কালের মতো হয়ে গেছিলো, দেখা যেত না মাকে 6 মাসের মধ্যে। তো এই কথাগুলো বলছি তোমাদেরকে, আর তোমরা অতি অবশ্যই যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে যে খুব মানে আমরা না সবাই খুব আঘাত পেয়েছিলাম। আর আমার মায়ের বউরা বলো, ছেলে জামাইরা বলো, ছেলে মেয়ে সবাই ভীষণ মাকে আমরা সবাই খুব এ করতাম। আমাদের বাড়িতে আমাদের বাবা মাকে আমরা সবাই খুব ভালোবাসি, সেটা আমার শাশুড়িকে দেখেও তোমরা বুঝতে পারো। আমার শ্বশুরমশাইও ছিল, আমাদের বাড়ির প্রত্যেকটা গার্জেন আমাদের একটা বটবৃক্ষ ছায়ার মতো, আর তাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় আমরা সবাই খুব ভেঙে পড়ি। তো এমন না যে আমার মা বাবা বলে আমার হাজবেন্ড তাদেরকে নিজের বাবা মা মনে করে না, বা আমার হাজবেন্ডের বাবা মাকে আমরা মনে করি না। এমনকি আমার শাশুড়ি মাকে সবাই জানো, আমার দিদির আমার দাদার ছেলেমেয়েরা এত ভালোবাসে, তোমাদেরকে সেসব ভিডিও করে দেখাতে পারি না। প্রত্যেকটা মানুষ ভালোবাসে বয়স্ক লোকেদেরকে। আমার বৌদি আমার শাশুড়িকে ভীষণ ভালোবাসে, আমার দিদি, প্রত্যেকটা মানুষ। আর একটা মাথার উপরে মানে এখন বলে যে আমার শাশুড়ি মাকে যে মাসি তুমি আছো মানে তুমি এখন আমাদের মায়ের জায়গায় বয়স্ক লোকের মধ্যে, এরকম বলে, বুঝলে তো। তো তাই বলছি যে মাকে ওই মানে আমরা বুঝতেই পারিনি যে মায়ের এরকম হঠাৎ করে সুগারটা এত বেড়ে গিয়ে মায়ের এরকম একটা ক্ষতি হয়ে যাবে। তো তার জন্য আর আমাদের বাড়িতে ফ্যামিলিতে সবারই যেহেতু সুগার, আমার দিদি যে পূজাকে তোমরা দেখেছো, পূজার মায়েরও সুগারে দুটো কিডনি ড্যামেজ, ডায়ালিসিস চলছে। তো আরও কিছু আছে যদি জানতে চাও তোমরা আমাকে কমেন্ট করো, সেটা আমি বলবো। তো ও ডায়ালিসিস নিয়ে দেখো যেমন থাকে তেমনই আছে, ভালো বলবো না, তো চলছে। আর আমার দিদিরও খুবই অল্প বয়স, তার জন্যই এত আতঙ্কিত, এত কিছু মানে চলা ভয় লাগে। আর তো যাই হোক, যত দিন মেনে চলা যায় ততটাই ভালো, এইটুকু বললাম। আমি জানি না তোমরা কেউ আতঙ্কিত হবে না, সময় থাকতে সবাই ট্রিটমেন্ট করাবে, একটু ব্লাড টেস্ট করাবে, দেখবে, যাতে নিজেদের কোনো রকম কোনো ক্ষতি না হয় বা কোনো রকম কোনো অসুবিধা না হয়। তার আগে থেকে একটু সচেতন হলে কি জানো তো মানুষ রক্ষা পায়, এটাই আর কিছু না। আর চলো আজকে দেখো রান্নার একদম কাছাকাছি চলে এসেছি। ভিডিও করতে করতে খুব দুঃখ লাগছিল, মায়ের কথাগুলো বলছিলাম তো তোমাদের সাথে। তো তোমরা তো আমার বোন, বন্ধু, দিদি সবাই রয়েছো, তোমরা অনেকেই আমার ডেলি কাজগুলো দেখো, হয়তো তোমাদেরও জানতে ইচ্ছা করে আমার পরিবারের বিষয় বা আমার বাড়ির লোকের বিষয় বা আমাদের কিছু বিষয়। তো সবসময় না বলে মানে বলে উঠতে আমি পারি না। তো আজকে ভাবলাম যে কথাগুলো শেয়ার করি তার জন্য, কেননা আর আজকে হেঁটে এসেছি, আগামী দিন আমি আর যাব না, সত্যি বলছি ভীষণ কষ্ট হয়ে গেছে। বিকেলবেলা ছাদে হাঁটবো। আর চলো এদিকে দেখো ধনে পাতাগুলোকে আবার আমি স্টোর করে রেখে দেবো এক সপ্তাহের জন্য, কন্টেনারে ভরে বেশ ভালোই থাকে ডিপ ফ্রিজে, বুঝলে তো। আর তো চলো মোটামুটি আমার কাজও শেষ হয়ে এসছে। আর এদিকে মাছ করছি আজকে, পাবদা মাছ। এদিকে দেখো গ্রেভিটা বসিয়ে দিলাম। আর ডাল করব, কিছু ভাজাভুজি করব, সেটা অর্ধেকটা পরের দিকে করব, আগে আমি পুজো দেবো, মানে ভারী কাজগুলো করে নিলাম, মাছ করে নিলাম, ওদিকে ডাল করে নিলাম, একটা ভাজাভুজি আর একটু তেঁতোর ঝোল টোল, মানে উচ্ছে আলু উঠুলু দিয়ে একটু ঝোল করি ডাঁটা দিয়ে, সেটা আমি পরে করব। তো এদিকে চলো একদম টমেটো দিয়ে দিয়ে আর গ্রেভি করে নিচ্ছি, পাবদা মাছ রান্না করব। আর ওইদিকে আমি ওই টেবিলটাকেও গুছিয়ে নেব, এদিকে রান্না হতেও থাকবে আর ওদিকে কাজগুলো আমার কিন্তু তাড়াতাড়ি করে হয়ে যাবে। তাড়াতাড়ি আর হয়ই না, যত তাড়াতাড়ি ভাবি যে আমি তাড়াতাড়ি করে কাজবাজ করবো, হয়ই না, বিশ্বাস করো দেরি হবেই হবে। আর এদিকে চলো সব ধনে পাতাগুলো অনেকটাই এনেছে। আর এখন না জানো তো জিনিস পাওয়া যায় না, ধনে পাতাগুলো দেখে না আমার বেশ পছন্দ হয়েছে। পছন্দের কারণটাও বলছি, একদমই না মানে ছোট্ট ছোট্ট ধনে পাতা, আর ছোট গাছ, বুড়ো গাছ না, আর বেশ ভালো গন্ধ। তো এই তো আমার কিন্তু চান টান করে পুজো দেওয়াও আমার হয়ে গেছে।
তো আমার পুজো টুজো কিন্তু বন্ধুরা সবই কমপ্লিট। আর এদিকে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখালাম। আর এবার আমি যাই, ওই সিঁদুর টিঁদুর পরবো, রেডি হব। এই যে, তো তোমরা ভাবতেই পারো যে তুমি কি করেছো না করেছো, সব রেডি করে দিয়ে একবারে স্নান করে পুজো করেছি। আর বৃহস্পতিবার দিন না কাজ শেষই হয় না, যতই আমি কাজ করি ভাবি তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, কিন্তু হয়ে আর ওঠে না। তো যাই হোক, আপাতত হয়ে গেছে। এখন ঠাকুরের পুজো হয়ে গেছে মানে আমার অনেকটাই রিলিফ হয়ে গেল। আর সকালবেলা টিফিন টিফিনও করে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো সকাল থেকে রাত হয়ে যাচ্ছে কখন, আর রাত থেকে আবার পরের দিন সকাল হয়ে যাচ্ছে, টেরই পাওয়া যাচ্ছে না। ঘরের কাজ সংসারের কাজ শেষই হয় না, বুঝলে।
পিতলের একটা আমার ওই যে সিঁদুরদানি আছে, যে ওটার মধ্যেও সিঁদুর রয়েছে। এইটা আমি তারাপীঠে গেছিলাম, তখন যে মাকে পুজো দিয়েছিলাম ওই সিঁদুরটা, তো ওই সিঁদুরটা আমি ইউজ করছি এখন। আর ওই যেটা আমার পুরনো সিঁদুরদানিতে রয়েছে ওটা তার আমি ঢালিনি, এটার মধ্যে ছিল, আমি এটার মধ্যে ইউজ করছি। ভালো কন্টেনার, একটু পরে ঠরে না, আমি আর ওই জন্য আর মানে ওইদিকে আর ঢালাঢালি করিনি। তো এখান থেকে এটা পরছি, বেশ হোক, এখান থেকেই পরতে থাকি না, কোনো অসুবিধা নেই। আর মুখে না আজকে কোনো রকম কোনো ক্রিম সিরাম কিছুই দেবো না, আমার ইচ্ছাই করছে না। প্লেনই মুখটা রাখতে মনে বেশি ভালো লাগছে, জল দিয়ে ধুয়ে নেবো ব্যাস, কিচ্ছু মাখতে ইচ্ছা করছে না। মাঝখানে আমি সিরাম টিরাম দিচ্ছিলাম, কিন্তু গরমের ঠেলায় আর সিরাম আর কোথায়, টিপ পরলাম সিঁদুর আঙুলে, আর এই দেখো পুরো লাল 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 হয়ে গেছে, দেখেছো? থাক।